ওরা যেভাবে নির্মমভাবে করছে, ইসরায়েলরাও এভাবে মারতে পারে না। ওরা যেভাবে নির্মমভাবে মারছে, আমি ওদের চাই। আমি পৃথিবীর সবার কাছে বিচার চাই। আমি প্রত্যেকটা আইনজীবীর কাছে বিচার চাই, আমি আদালতের কাছে বিচার চাই। আমি এই বিচারের ওদের প্রত্যেকের প্রত্যেকে চাই, প্রত্যেকে যেন দড়িতে যেন ঝুলে। আমি কালকে আমাকেও এই কোর্টের মধ্যে আমাকে নাজিমুদ্দিন বাবুল বলে আমাকে নাকি জীবনে যেই দিন পাবে, আমাকে নাকি বাংলাদেশের যেই প্রান্তে পাবে, আমাকে নাকি কুবায় কুবায় টুকরা টুকরা করবে। আমার বাচ্চাগুলো জানে না, কথা বলতে পারে না। ছোটগুলো বলে, "আমার আব্বু কখন আসবে? আমার আব্বু কখন আসবে?" আমি কিচ্ছু বলতে পারি না।
শুরুটা মনে হয় কি মঙ্গলবার, ঘটনার 2 দিন আগে এক মোবাইল চোর ধরছিল করিবাড়ি স্টেশন। ধরার পরে আমি ঘুমাইছিলাম দোতলাতে, আমার শাশুড়ির বিল্ডিং এ ঘুমাইছিলাম। তখন হ্যাঁ থেকে বলতেছি কি, আমার গ্রাম থেকে দৌড়ে আসছে মোবাইল চোরের বাপ জসিম। আইসে যায় নাকি আমার শাশুড়ির কাছে গেছে দৌড়া, "গো, আমার ছেলে তোমার বাড়ি এনো, আমার একটা ছেলে মারা নিতে, আমার ছেলেটা একটু বাঁচাও না, নাইলে থানা দিয়ে দিত কোনো।" তখন করছি কি, আমার শাশুড়ি বলতেছে, "না, আমি যাবো না রে, আমি এটা কোনো ঝামেলাত নাই, আমি ঝামেলার মধ্যে নাই, আমি অসুস্থ।" এরপর তো করছি কি, আমার শাশুড়ি নিয়ে গেছে কথাবার্তা কইয়া, নিয়ে যাওয়ার পরে আমিও গেছি, যাই সেটা বলছি, আমার শাশুড়ি বলছে, "এই ছেলেটা যে সকাল থেকে মারতাছ, তোরা মোবাইল পাইছি?" তুই কয়, "মোবাইল পাইছি।" আমি তো কম, মোবাইল পাইলে ছেলেটা ছাইরা দে, আর নাইলে থানায় দিয়ে দে, আর নাইলে চেয়ারম্যান অফিসে নিয়ে যা। এরপর এই কথার মধ্যে তোরা তুই পরে বলতেছে, বাথরুম বলতেছে, "তোর কিতা, তুই কিতা, তুই আইসত কেন? তো আরে আমার তো হায়দ্রাবাদ মেয়ে বিয়ে দিছি, হায়দ্রাবাদ আমার কাছে লোকজন আইছে, আমার তো আত্মীয় কেন বিয়ে দিছে, তো আমার কাছে দৌড়ে আইছে, তোরা এটা সমাধান করে ছাইরা দে। তো এই কথা বলবো, হেরা করতে গিয়ে ধাক্কা দিয়ে কাপড় চোপড় ছিঁড়া লাইছে। ছিঁড়া পরে একটা গন্ডগোল হওয়ার পরে তখন করতে কি, ছেলেটারে একটা অটো দিয়া কোথায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ছেলের বাবা যায় সেটা একটা অভিযোগ করছে থানায়। তো না ইচ্ছার তদন্ত চাইছিল, তদন্ত করে গেছে, যাওয়ার পরে আর বলছে কি, ছেলেটারে কোথায় রাখছেন আপনারা, বাইর করে দিয়ে দেন। তো দিয়ে দেওয়ার পরে বলছে কি, আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাক, না ইচ্ছা চলে গেছে তদন্ত করে। এরপরের দিন নাকি এরা মিটিং করছে, মিটিং করার পরে নাকি বলছে সবার।